অনেকদিন ধরে ভাবছি মিষ্টির খেলনাগুলো পরিষ্কার করব, কিন্তু আর পরিষ্কার করাই হচ্ছে না। তো সে খেলনাগুলো মাটিতে ফেলে ফেলে এত নোংরা হয়ে গেছে, তো সেজন্য মিষ্টিকে আমি আর দিচ্ছি না কয়েকদিন ধরে, কারণ কি এগুলো পরিষ্কার ও মানে হাতে দিলেই ও মুখে দিতে শুরু করে। তো সেজন্য এগুলো যদি মাঝে মাঝে একটু পরিষ্কার না করি তাহলে ওদের প্রবলেম হতে পারে, পেট খারাপ হতে পারে। তো সেজন্য এর মধ্যে প্রচুর ময়লা রয়েছে, কারণ কি নিচে তো আমরা হাঁটাহাঁটি করি, পায়ের ধুলো থাকে, আর কন্টিনিউ ও নিচে ফেলতে থাকে খেলনাগুলো। তো সেজন্য ভাবলাম যে আজকে প্রত্যেকটা খেলনা একটুখানি গরম জল করে একটু ধুয়ে দেওয়া যাক পরিষ্কার করে। আর তার মধ্যে রোদটাও খুব ভালো রয়েছে, রোদে একটুখানি মেলে দেবো, সুন্দর শুকিয়ে যাবে, বিকাল থেকে মিষ্টি আবার খেলতে পারবে। তো এই যে টিথার রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই যে এই খেলনা, এই টাইপের খেলনাগুলো সমস্ত কিছু ও মুখে দেয়, আর টিথার তো রয়েছে মুখে দেওয়ার জন্যই, তাই না? আর বারবার নিচে ফেলতে থাকে, তো সেজন্য আজকে একটু ধুয়ে দেবো।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন প্রায় বাজছে বেলা সাড়ে এগারোটা বারোটার মতন। সকাল থেকে অলরেডি অনেকটা টাইম কাটিয়ে ফেলেছি, কিন্তু সকাল থেকে আর ভ্লগটা সেরকমভাবে স্টার্ট করা হয়নি। তো এখন ভাবলাম ভ্লগটা স্টার্ট করা যাক এবং আপনাদের সঙ্গে বাকি যেটুকু দিন পড়ে রয়েছে সেইটুকু দিন শেয়ার করা যাক। এই গামলায় করে সাধারণত মিষ্টির জামা কাপড়গুলোই ধোয়া হয়, আর তো এই গামলার মধ্যে আমি একটুখানি গরম জল করে নিয়ে এসেছি। আগে গামলাটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। খেলনাগুলো এখানে মোটামুটি ধোয়া কমপ্লিট। তো এগুলো আমি এখন রোদের মধ্যে রেখে দেবো জল ঝরানোর জন্য, সাথে ঝুড়িটাও রেখে দিলাম যাতে ঝুড়িটাও একদম সুন্দরভাবে শুকনো হয়ে যায়। আর তারপরে চলে এসেছি মাইক্রোওভেনটা আজকে একটু পরিষ্কার করব। মাইক্রোওভেনটা অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করতে হবে, কিন্তু আর করাই হচ্ছে না। আগে তো আমি নিজের হাতে করেই মাইক্রোওভেনটা আমার এই কাউন্টার টপ যেটা রয়েছে সেটার ওপর তুলে নিতাম, কিন্তু এখন আর সেই ভরসাটা করতে পারছি না, কারণ স্পাইনাল কর্ডে এত বেশি ব্যথা হয় এখন। তো সেই জন্য নিজে আর রিস্ক নিলাম না, হাজব্যান্ডকে বললাম যে ওপরে একটু তুলে দাও মাইক্রোওভেনটা আর আমি ক্লিন করে দিই এটা। আজকে এই মাইক্রোওভেন ক্লিনিংটা শেয়ার করতে গিয়ে ভাবছিলাম যে মিষ্টি আসার আগে যেরকম ধরনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতাম, cleaning, organisation, decoration, home decoration থেকে শুরু করে আলমারি গোছানো, ড্রেসিং টেবিল গোছানো, এই ধরনের ক্লিনিং, কিচেন ক্লিনিং, এই সমস্ত ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতাম। কিন্তু এখন সত্যি কথা আমার ভিডিওর ধরনটা পাল্টে গেছে। My vlog my tips যে রয়েছে, মাই ভ্লগও পাল্টেছে আর তার সাথে সাথে মাই টিপসও পাল্টেছে। আসলে আমাদের প্রত্যেকের জীবনটা হয়তো এরকম, তাই না, পরিবর্তনশীল। ওই যে নিচে ক্যাবিনেটটা খোলা রয়েছে, আমার মাইক্রোওভেনটা ওর ভিতরেই থাকে, কিন্তু আপাতত ক্লিন করে যেহেতু হাজব্যান্ড বেরিয়ে গেছে তো এই কাউন্টার টপের ওপরেই রাখলাম। আর এই যে অয়েলের যে কন্টেনারগুলো রয়েছে সেগুলো আগের দিন ক্লিন করে দিয়েছিলাম, আর নতুন নজেল অর্ডার করেছিলাম। তো এখানে সকালের মিষ্টির ব্রেকফাস্টের কয়েকটা বাসন রয়েছে, আর তার সাথে সাথে মাইক্রোওভেনের ভিতরে যে কাঁচের জিনিসগুলো থাকে, একটা প্লেট আমি সবসময় রেখে দিই, তো সেইগুলো ভাবলাম যে এখন ধুয়ে নেওয়া যাক। এর মধ্যে সকালবেলায় মিষ্টিকে ব্রেকফাস্ট করানো, তো আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম হয়তো সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমি মিষ্টিকে ব্রেকফাস্ট করে দিই, তারপর মাঝে একটা হয়তো জুস দিলাম, আর তারপরে আবার লাঞ্চ। তো এখন প্রায় বাজে বেলা বারোটার মতন, সাড়ে বারোটার মধ্যে মিষ্টিকে মোটামুটি লাঞ্চ দিয়ে দেবো। অলরেডি ওর স্নান কমপ্লিট হয়ে গেছে। তো মিষ্টিকে আজকে এই যে সবজি দিয়ে খিচুড়ি দেবো। মিষ্টির জন্য যে সবজিগুলো আনা থাকে আমি চেষ্টা করি যে তিন দিনের ভেতরে যাতে কমপ্লিট করে নেওয়া যায়, সেজন্য অল্প অল্প সবজি ওর জন্য তোলা থাকে। তো আজকে আমি সবজির মধ্যে নিচ্ছি কড়াইশুঁটি, থাকবে গাজর, রাঙা আলু আর হচ্ছে ব্রকলি, আর একটু বিনসও দিতে পারি। তাহলে চলুন মিষ্টির খাবারটা রেডি করা যাক আর আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করা যাক। ব্লগটা এগোতে থাকি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস যেটা আজকে টাইটেলে দিয়েছি সেটা শেয়ার করব ভিডিওর শেষের দিকে। যে মিষ্টির খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। আর আজকে খিচুড়িটা একদম স্ম্যাশ করিনি, তার কারণ হচ্ছে মিষ্টি মোটামুটি একটু চাবিয়ে খেতে শিখছে, ওর দাঁত না উঠলেও এখন অবধি যে মাড়িটা প্রচণ্ড শক্ত হয়ে গেছে, তো সেই মাড়ি দিয়ে চাবিয়ে খেতে শিখছে, তো সেজন্য একটু গ্র্যানিউলস রাখলাম এর মধ্যে যাতে মিষ্টি চাবিয়ে খেতে শেখে। তো মিষ্টির খিচুড়ি একদম রেডি। আর এর মধ্যে আমি স্নানও কমপ্লিট করে নিয়েছি, স্নান পুজো এভরিথিং কমপ্লিট। আজকের দিনটা বেশ শিডিউল ওয়াইজ এগোচ্ছে, তো প্রত্যেক দিন এরকম হয় না, আজকে সমস্ত কিছু টাইম টু টাইম হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি স্নানও কমপ্লিট করে নিয়েছি, আর চুলটা এখনও আঁচড়ানোর সুযোগ পাইনি বা গামছাটা খোলারও সুযোগ পাইনি। মিষ্টিকে খাইয়ে নিয়ে তারপর একটুখানি ছাদে যাব আর চুলও শুকনো হয়ে যাবে। কমেন্ট সেকশানে অনেকেই জানান আপনাদের বাচ্চাদের খাওয়ানোর সময় কত রকমের সমস্যা হয়। কখনো কেউ বলেন যে বাচ্চারা মুখ খুলতেই চায় না, আবার কখনো কেউ বলেন যে কাঁদতে থাকে, আবার কেউ বলছিলেন যে খাবার দিলে গলায় আটকে যায়, বারবার ওয়াক তুলতে থাকে। আমার মনে হয় এগুলো সমস্ত কিছুই সাময়িক। তো আপনাদের মধ্যে একজন হয়তো বলছিলেন আপনার বেবির সিক্স মান্থস, তো প্রথম দিকে খাওয়াতে অনেক সমস্যা হচ্ছে। তো প্রথম দিকে খাওয়াতে না সবাইরই সমস্যা হয়, মিষ্টিকেও আমার প্রথম প্রথম খাওয়াতে অনেক সমস্যা হয়েছিল, কিন্তু আস্তে আস্তে সময় যত যেতে থাকবে দেখবেন ওরা অভ্যস্ত হয়ে উঠছে। তো এই যে মিষ্টির খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এখন আমি বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে আমাদের খাবারে রয়েছে ভাত, তার সাথে রয়েছে মুসুর ডাল, বেগুন ভাজা, শিম ভাজা আর রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। তো এই ধরনের চিংড়ি মাছের মালাইকারি বা একটু রিচ খাবার দাবার দেখবেন শীতকালেই খাওয়া যায়, কিন্তু গরম যেই পড়ে যায় সেগুলো আর খেতে একদমই মোটেই ইচ্ছা হয় না।
তো মিষ্টির জামা কাপড় প্লাস আমাদের জামা কাপড় সমস্ত নেওয়ার জন্য চলে এসেছি ছাদে। আজকে অনেক সকালে মেলে দিয়ে যাওয়া হয়েছিল, তো সবই শুকিয়ে গেছে, রোদটা ভালোই ছিল। আর ছাদে আসার পর বেশ ঠান্ডাটা অনুভব হচ্ছে, মনে হচ্ছে আজকে বিকালে প্রচন্ড ঠান্ডা পড়বে, মানে পুরো কাঁপুনি দেওয়া ঠান্ডা আর কি। কিন্তু রোদটা ভালো রয়েছে বেশ, সেজন্য ছাদে এসে খুব ভালো লাগছে। আর অনেকদিন পর আমি আর ও দুজনে ছাদে এলাম। মনে আছে আগে সেই ছাদে আসতাম, মিষ্টি আসার আগে আমরা ছাদে আসতাম, তুমি
অনেক কিছু নিয়ে আসতাম, কমলা লেবু, জয়নগরের মোয়া,
কমলা লেবু কমলা লেবু মোয়া নিয়ে আসতে, আমরা এই সিঁড়িতে বসে বসে খেতাম।
চকলেট।
আর রাত্রেবেলা গরমকালে আহ পাঁপড় নিয়ে আসতো, আমরা ওপরের ছাদটায় বসে বসে খেতাম।
এই যে ওপরের ছাদে, এই এই যে এই যে এই ওপরের ছাদে।
ওপরের ছাদে আমরা ওপরের ছাদে বসে বসে খেতাম। তো ছাদে জামা কাপড় মেলতে আসবো, দেখি ম্যাডাম উঠে পড়েছে, তো সেজন্য নিয়ে এলাম।
আচ্ছা।
মিষ্টির জন্য যে নতুন ডায়পারগুলো আনা হয়েছিল তার মধ্যে একটা প্যাকেট খোলা হয়েছিল, তো সেটা প্রায় শেষের দিকে, তো সেজন্য ভাবলাম আরও একটা ডায়পারের প্যাকেট বের করে নেওয়া যাক। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশানে লিখেছিলেন যখন আমি এই ডায়পারের প্যাকেটগুলো দেখিয়েছিলাম যে কোথা থেকে কিনেছো, কত দাম নিয়েছে, একসাথে এত অফার পেয়েছো। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অ্যামাজনে এটা একটুখানি লক্ষ্য রাখবেন, অ্যামাজন ফ্লিপকার্টে মাঝে মাঝে অফার দেয়। তো আমি এটা নিয়েছিলাম হিমালয়ের সেভেন্টি টু পিসেস রয়েছে আর তার সাথে লার্জ সাইজ রয়েছে, অ্যান্টি র্যাশ শিল্ড রয়েছে এর মধ্যে। তো হিমালয়ের এই ডায়পারটাই মিষ্টি প্রথম থেকে ইউজ করে আসছে। তো ওই যে বললাম অ্যামাজনে মাঝে মাঝে অফারে থাকে, তো একটু খেয়াল রাখতে হয় এগুলো। তো আমরা তো প্রায় দিনই অনলাইনে কিছু না কিছু দেখি, তো সেক্ষেত্রে অ্যামাজন বা ফ্লিপকার্ট খুলে এই অফারগুলো একটু চেক করে নেবেন, মাঝে মাঝেই এই অফারগুলো দিয়ে থাকে। ছাদ থেকে কাঁথা, তার সঙ্গে মিষ্টির জামা কাপড়, আমাদের জামা কাপড় সমস্ত এনে সব কিছু গোছানো কমপ্লিট। আবার বিকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো আজকে মিষ্টির জন্য আমি বানাচ্ছি প্যানকেক। তো প্রথমে ভাবলাম যে ভিডিও করব না, তো তারপর ভাবলাম যে যখন বানাচ্ছি আর একটু ভিডিও করা যাক। তো সেজন্য ইনগ্রেডিয়েন্টস কী কী দিয়েছি এগুলো এর মধ্যে শেয়ার করা নেই। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব ডেফিনেটলি ইনগ্রেডিয়েন্টসগুলো শেয়ার করে দেওয়ার জন্য, যে কী কী দিয়ে আমি প্যানকেকটা বানিয়েছি। তো ইভিনিং স্ন্যাক্স হিসেবে কিন্তু বাচ্চাদের জন্য এটা খুবই একটা নিউট্রিশিয়াস খাবার।
আর বাচ্চাদের তো প্রত্যেক দিন একই রকম খাবার খেতে ইচ্ছা হয় না, তাই না? আমাদের যেরকম প্রত্যেক দিন একই খাবার খেতে ইচ্ছা হয় না, প্রত্যেক দিন ওই মিল্ক বেস খাবার দাবার, প্রতিদিনই দুধ কর্নফ্লেক্স বা ন্যানপ্রো দিয়ে কিছু একটা। তো মাঝে মাঝে ওদেরও মুখের একটু চেঞ্জেসের দরকার পড়ে, তো সেজন্য আজকে আমি ওকে প্যানকেক বানিয়ে দিলাম আর ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি যাতে মিষ্টির ধরে খেতে সুবিধা হয়।
তোলার চেষ্টা করছে, তোলার চেষ্টা করছে, তারপরে তুলে যাচ্ছে। খেয়েছে খেয়েছে।
ভালো মানে তুলে।
খুব ভালো, খুব
খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব খুব ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো ভালো, আমি জানি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো। ভালো হয়েছে, খাবারটা ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ও ভাই, তুমি কি করছো? হুম, খেলছো? হ্যাঁ খেলো খেলো। এবারে তো আমরা ঘুমাবো, তুমি তো ঘুমিয়ে নিয়েছো, এবারে আমরা ঘুমাবো, এবারে আমরা ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, এবারে তো আমরা ঘুমাবো ভাই, তোমার তো ঘুম হয়ে গেছে। হুম ভাই, তুই ভাই, এই যে এই যে, খায় না খায় না খায় না।
তো মিষ্টির জন্য আমি প্রথমে এই ক্রিমটা ব্যবহার করতাম, সেটাফিলের ক্যালেন্ডুলা উইথ অর্গ্যানিক ক্যালেন্ডুলা। তো এটা শুধু ফেসের জন্য রয়েছে, কিন্তু পরে আমি জানতে পারলাম যে এর মধ্যে এমন একটা কম্পোনেন্ট রয়েছে, দিদি আগের দিন বলল যে এর মধ্যে যে একটা কম্পোনেন্ট রয়েছে যার নাম হচ্ছে সোডিয়াম অ্যাক্রিলেট, তো সেই কম্পোনেন্টটা বেবিদের স্কিনের জন্য মোটেই ভালো নয়। তো এই ফেস ক্রিমটা শুধুমাত্র ফেসে অ্যাপ্লাই করার জন্য ছিল। তো এটা অনেক দিন আগে মিষ্টির ব্যবহার করা শেষ হয়ে গেছে। তো একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো যে এখানে যে কম্পোনেন্ট।
এর মধ্যে রয়েছে, ইনগ্রেডিয়েন্টসের মধ্যে রয়েছে সোডিয়াম অ্যাক্রিলেট। আমি গুগল থেকে যতটুকু জানতে পারলাম যে খুব বেশি যাতে ইরিটেশন না হয় স্কিনে, তার জন্য এই জিনিসটা দেওয়া থাকে, এই ইনগ্রেডিয়েন্টটা দেওয়া থাকে। তো এই ইনগ্রেডিয়েন্টটা বাচ্চাদের স্কিনের জন্য ভালো নয় বলেই এই ফেস ক্রিমটা ব্যবহার না করাটাই বেটার, ক্যালেন্ডুলা দেওয়া এই সেটাফিলের ফেস ক্রিমটা। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সেটাফিলের যে ডেলি লোশনটা রয়েছে। তো এই যে ক্যালেন্ডুলা দেওয়া ডেলি লোশন রয়েছে, তো এটা ফেস প্লাস বডি দুটোতেই আমরা অ্যাপ্লাই করতে পারি। তো একটু ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিতে চাইবো। তো দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে ফেস প্লাস বডি। আর সেটাফিলের যে ডেলি লোশনটা রয়েছে তার ইনগ্রেডিয়েন্টসের দিকে যদি আপনারা একটু চোখ রাখেন তাহলে সোডিয়াম অ্যাক্রিলেট এই ইনগ্রেডিয়েন্টটা কিন্তু এর মধ্যে আপনি দেখতে পাবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো যে ডেলি লোশনটা ফেস ক্রিমের থেকে অনেক বেশি সেফ।
এখন ঘড়িতে বাজছে রাত্রির একটা, আর মিষ্টির অবস্থা অনেকটা এইরকম। মানে এত যে হ্যাপি হই আমরা মিষ্টি যদি একটু ঘুমোতে চায়।
আর রাত একটা বেজে গেছে, এখনো ঘুম নেই, সকাল সকাল উঠতে হবে আবার। কিন্তু আমার সোনা মায়ের চোখে একদম ঘুম নেই। সোনা, সোনা মাইটা।
ও শুধু ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে চলেছে।
আসলে মিষ্টি আজকে সন্ধ্যা থেকে অনেকটা সময় ধরে ঘুমিয়েছে, আর যেদিনও সন্ধ্যা থেকে অনেকটা সময় ধরে ঘুমায় রাতে ঘুমোতে একটু দেরি হয়, তাও মোটামুটি দেড়টার মধ্যে আশা করছি মিষ্টি আজকে ঘুমিয়ে পড়বে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।